কি খবর মুন্সি? সুস্থ না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি খবর? এই ফকিনি মার্কা ড্রেস পরিয়া কই যাও? আজান হয়েছে তো মসজিদে যাইতেছি। মসজিদে যাইবা? যাও। তুমি কই যাও? আমি বিকালবেলা একটু ঘুরতাছি, বুঝো না, টাকা পয়সা গুলো মানুষ তো মনে করে ঘুরে বেশি, বুঝো না, একটু বাপ চাপ দিয়ে চলে বেশি না, বুঝো না। দেখছো কত বিদেশি স্যান্ড মারছি, এমনি চলে আর কি, বুঝো না, স্টাইলিং মডার্ন যুগ তো। অনেকদিন পরে তোমার দেখলাম, চলো কয়েকটা কথা বলি। হ্যাঁ, তুমি আমার বাল্যকালের বন্ধু, অনেকদিন পরে দেখা হয়েছে, কথা তো একটু আমারও কেউ মন চাইতেছে। তো কই খারাপ বা বৃষ্টি পড়তেছে টিপি টিপি, তো যাও একটু মানে ওই বারান্দায় গিয়ে দাঁড়াই। হ্যাঁ চলো চলো আসো। অনেক বৃষ্টি পড়তেছে না দোস্ত? হ্যাঁ দোস্ত অনেক বৃষ্টি। হ্যাঁ বলো, কি বলবো বলো, আমার একটু তাড়া আছে তো, যাইতে হবে এক জায়গায়। হ্যাঁ বলো। হ্যাঁ কথা তো যেহেতু ডাইকে আনছি, কথা তো আছেই। দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু মরণশীল, সবাইকে কিন্তু মরতে হবে। তো আমাদের জীবন চলার পথে, আমাদের সামাজিক জীবনে আমরা যেভাবে চলাচল করি, এই চলাফেরার ভিতরে কিছু নিয়ম শৃঙ্খলা আছে। এই নিয়ম শৃঙ্খলাগুলো আমাদেরকে মেনে চলতে হবে। কিভাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মতো এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মতো। তো এভাবে চলতে গেলে আমরা যে প্যান্ট পরি, তুমি প্যান্ট পরছো না, এই প্যান্ট পরার কিন্তু একটা আদব আছে। তুমি যখন প্যান্টটা পরবা তখন অবশ্যই টাকনুর উপরে পড়তে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি টাকনুর নিচে পায়জামা প্যান্ট পরবে সে জাহান্নামী, অর্থাৎ ওই অংশটুকু জাহান্নামে চলে যাবে। আর আরেকটা কথা, কাউকে ছোট করা যাবে না। আল্লাহর সৃষ্টি সবাই সমান। তোমাকে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ বেশি দিছেন, আমাকে হয়তো কিছু কম দিছেন, কিন্তু তাই বলে তুমি আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না দোস্ত। হ্যাঁ ঠিকই বলছো। তুমি আমাকে বলছো কি পড়ছি না পড়ছি, আচ্ছা যাক, ওটা আমি বলতে চাই না। আমি বলতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যাকে ইচ্ছা হ্যাঁ দান করি এবং যার কাছ থেকে ইচ্ছা কাইরে নেই। তোমার কাছ থেকে তোমার ধন সম্পদ কাইরে নিতে আল্লাহ রাব্বুল আলামিনের বেশি সময় লাগবে না। হ্যাঁ ঠিকই, আসলে হ্যাঁ ঠিকই বলছো তুমি ভাই, দোস্ত ঠিকই বলছো, ঠিকই পারে। আমাকে হয়তো বা তোমার থেকে বেশি সম্পদ দান করতে পারে, তাই তো? তো এটা নিয়ে অহংকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈল 37 নম্বর আয়াতে বলেন, আর তোমরা জমিনে বড়াই করে চলবে না, তোমরা তো জমিনকে ফাটল ধরাতে পারবে না এবং উচ্চতায় কখনো পাহাড়ের চেয়ে উঁচু হতে পারবে না। এটাই তো, এটা নিয়ম তো এটাই। তোমার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে। তুমি যাকে কষ্ট দিয়েছো, ওই যে আমাকে যেভাবে বললে, এভাবে অনেক মানুষকে তুমি বলেছো, আমি প্রমাণ পেয়েছি। এভাবে বলা ঠিক না বন্ধু। কাল কিয়ামতের ময়দানে নেকি দিয়ে এর খেসারত তোমাকে দিতে হবে। এতটুকু হবে না দোস্ত? তুমি আমাকে মাফ করে দাও দোস্ত। হ্যাঁ, আসলে এটা আমার বলা তোমাকে ঠিক হয় নাই, আর এটা আমার জানাও ছিল না, তুমি আমার জানাই দিলা, আমার চোখ কান খুলে দিলা দোস্ত। যে কতদিন ধরে যেভাবে প্যান্ট পরতাছি আর কতদিন ধরে যেভাবে অবলীলায় চলাফেরা করতেছি তার কোনো হিসাব নাই। তো আজকের পর থেকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব দোস্ত, তোমাকে কথা দিলাম আমি, আমার প্যান্ট কখনো টাকনুর নিচে যাবে না, আর এভাবে অহংকার বশত আমি কাউকে কোনো কথা বলবো না ইনশাল্লাহ। আমাকে দোয়া করবো দোস্ত। হ্যাঁ, তো এখন আমি যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।